ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার না, তুমি ইমানদার না, তুমি হইলা মুনাফিক বেঈমান। কথা বলেন ঠিক কি না? লা ইলাহা ইল্লাল্লাহ বললে ব্যক্তিটা মাত্র মুসলমান হয়, কি হয়? কথা কয় না, কি হয়? মুসলমান হয়। মুসলমান কিন্তু ইমানদার না। মুসলমান হওয়ার পরে ইমানদার হওয়া লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ বললে মানুষটা মাত্র ইমান আনছে কার প্রতি? কথা কয় না, কার উপরে? আল্লাহর উপরে। যতক্ষণ পর্যন্ত আমার নবীর উপরে দুরূদ না পড়বে গো, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে। কারণ নবীজি ইমান, শোনো তার শান, কন্যা নবীজি ইমান, শোনো তার শান। নবী বিনে রোজ হাসরে, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার? নবীজি ইমান, শোনো তার শান। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আচ্ছা মারহাবা কোন, নারায়ে তাকবীর, জোরে বলে নারায়ে তাকবীর। হুজুর মহিষাখালীর কাছাকাছি আইসা গেছে, আপনারা খুশি না বেজার? এইভাবে হবে না, হাতটা উঁচু করে আল্লাহর দেখায় দেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পাবদা সিদ্দিকিয়া দরবার শরীফ। হাত নামান আমার বাবা ছেলে বন্ধুরা। এখন আমি বলতেছিলাম আমার নবী খুশি হইলে আল্লাহ খুশি, কারণ আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে চমৎকার বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, সম্মান বাড়ায় দিছে কে? জোরে কন্যা কে? এই আমার বাবাজিরা রে, এ যুবকের দল, আমার নবীরে কেউ যদি মন তাইকা চায়, আমার নবী শুধু স্বপ্নে দেখা দিবে না, আমার নবী বাস্তবেও দেখা দিতে পারে কি পারে না? জোরে কয় না, পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? এই জন্য চট্টগ্রামের ছোট্ট এক শায়ের বলে, মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম। কথা কোন ঠিক কিনা? মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম। নয়ন ভরে দেখতাম আমি দয়াল নবী রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। একটু হাতটা নয় কন্যা, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলে রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার বাবাজিরা বন্ধুরা গভীর মনোযোগ, আমার নবীর কেউ যদি দেখতে চায় ওই কামলেওয়ালা নবী স্বপ্ন যোগে নয় বাস্তবেই দেখা দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের অঙ্গনের নয় কওমি অঙ্গনের একজনের কথা বলবো, যার নাম ছিল হযরতে মোল্লা জামি রহমতুল্লাহি আলাইহি। নাম কি? কথা কয় না, নাম কি? মোল্লা জামি রহমতুল্লাহি আলাইহি। তিনি শুধু ও তরিকার মানুষ ছিলেন না, তিনি পীর ছিলেন। সুবহানাল্লাহ কন। কি ছিলেন? পীর ছিলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন। মারহাবা কন, জোরে কন মারহাবা। মোল্লা জামি রহমতুল্লাহি আলাইহি তিনি ছিলেন একজন খাস ওলি। সুবহানাল্লাহ কন। তিনি কেমন ওলি ছিল? তিনি মদিনাওয়ালা নবীর জন্য এতটাই পাগল, তিনি মনে মনে চিন্তা করলো, দেশের মধ্যে থাইকা তো আমার নবীরে অনেক ডাকলাম, আমার নবী দেখা দিল না, এখন আমি মদিনায় চলে যাব। কই যাব? কথা কয় না, কই যাব? মদিনায় আমরা যাইতে চাই কি চাই না? মদিনায় আমরা যাইতে চাই কি চাই না? মদিনায় দেখা দিব। এই কথা যখন তিনি বললেন, ভক্তবৃন্দদেরকে বললেন, হে ভক্তরা, আমি তো অমুক ডেটে অমুক তারিখে মদিনায় যাব, তো তোমাদের কাছে আমার একটা আবদার, তোমরা আমার প্রতি কেউ কোনো দাবি রাইখো, জোরে কয় না, দাবি রাইখো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষ এক বাক্যে বলল, হুজুর আপনি মদিনায় যাবেন, মদিনায় তো আমরাও যাইতে চাই। সুবহানাল্লাহ কন। একটু নারায়ে তাকবীর দেন আবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। পীর সাহেব হুজুরের আগমন, পীর সাহেব হুজুরের আগমন, নারায়ে তাকবীর। সিদ্দিকিয়া দরবার শরীফ, সিদ্দিকিয়া দরবার শরীফ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।